I saw the life inside you.
টালিউডের আলোচিত জুটি দেব শুভশ্রীর রিইউনিয়ন এখনও আলোচনায়। সেই আবহে দেবের বর্তমান প্রেমিকা ও অভিনেত্রী রুক্মিণী মৈত্র বারবার আসছেন শিরোনামে। এমন আবহের মাঝেই আকর্ষণীয় লুকে দেখা মিলল ওপার বাংলার এই নায়িকার। সম্প্রতি ভারতের একটি শীর্ষ গয়নার ব্র্যান্ডের শুভেচ্ছা দূত হয়েছেন রুক্মিণী মৈত্র। তাই সেই ব্র্যান্ডের অলঙ্কারে নিজেকে সাজিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন বেশ কিছু ঝলমলে ফটোশুট, যা মন কেড়েছে ভক্তদের। প্রকাশিত ছবিগুলোতে দেখা যায় হালকা সোনালি রঙের শাড়িতে রুক্মিণী ধরা দিয়েছেন এক রাজকীয় আবহে, গলায় হীরার নেকলেস ও কানে মানানসই দুল। ছবিগুলো সোশ্যালে পোস্ট করে নায়িকা লিখেছেন, হীরা আর স্বর্ণ তাদের মূল্য পায় বিরলতার কারণে, তাই বিরল হতে কখনো ভয় পেও না। রুক্মিণীর এমন লুক দেখে প্রশংসায় ভাসিয়েছেন তার ভক্তরা। একজনের মন্তব্য, খুব সুন্দর লাগছে। আরেকজন লিখেছেন, রুক্মিণী তোমাকে আমরা অনেক ভালোবাসি, নিজেকে এগিয়ে নিয়ে যাও। মাত্র তেরো বছর বয়সে মডেলিং দিয়ে ক্যারিয়ার শুরু করা রুক্মিণী মৈত্র দুই হাজার সতেরো সালে বড় পর্দায় প্রথম পা রাখেন। এরপর থেকে তিনি ভিন্ন ভিন্ন চরিত্রে অভিনয় করে নিজেকে টালিউডের অন্যতম স্টাইল আইকন হিসেবে প্রতিষ্ঠা করেছেন। এদিকে শীঘ্রই নির্মাতা চিরঞ্জিত চক্রবর্তীর হাঁটি হাঁটি পা পা সিনেমার মাধ্যমে বড় পর্দায় ফিরছেন রুক্মিণী। ছবিটিতে তার নতুন রূপ দেখার জন্য এখন অধীর আগ্রহে অপেক্ষা করছেন অভিনেত্রীর ভক্ত অনুরাগীরা।